আসসালামু আলাইকুম। পরীক্ষা হলে আমরা সবাই হয়তো এই এক্সপিরিয়েন্সটা করেছি, কোনো একটা আনসার করছি এবং আমরা ব্যাক অফ the mind আমরা জানি যে এটা প্র্যাকটিস আমরা অনেক করেছি, আনসার পর্যন্ত আমাদের মুখস্থ, বাট মাঝখানে কোনো একটা স্টেপ আমরা বেমালুম ভুলে গেলাম, কোনোভাবেই মাথায় আসছে না। এই সার্টেন সিচুয়েশনে ইউজুয়ালি তিনটা কাজ মানুষ করে। ফার্স্ট, হয়তোবা তারা বসে থাকে যে যতক্ষণ না আমি আনসারটা শেষ করবো ততক্ষণ না আমি অন্য আনসারে যাবো না। সেকেন্ড মেথড হচ্ছে তারা জায়গা রেখে দেয় একটু আনসারটার জন্য যতটুকু সময় লাগবে, তারপর অন্য কোয়েশ্চেন আনসারে চলে যায়, যখন আমার মনে পড়ে তারা আবার আনসারটাতে ফেরত যায়। আর থার্ড, তারা জায়গাটাকে কিছুই রাখে না, পুরোটা কেটে দিয়ে পরে আনসারে চলে যায়, তারা আর কখনো আগের প্রশ্নটাতে ফেরত আসে না। সো পরীক্ষা হলে আমরা কোন কাজটা করবো? স্পেশালি অনেক পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা অনেক কম্পিটিটিভ হয় এবং টাইমে একদম পুরো লেগে থাকে, একটু টাইম ওয়েস্ট করলে আমরা অনেক পিছায় যাই। So in this particular case আমরা কী করবো? ফার্স্ট জিনিস হচ্ছে, যখন কোনো একটা পার্টিকুলার প্রবলেম আমরা আটকে গেলাম, হতেই পারে যে আমাদের ব্রেন এখন আনসারই দিচ্ছে না, হয়তো পরে সাডেনলি কোনো না কোনো একটা অঙ্ক করতে যেয়ে, কোনো না কোনো একটা আনসার করতে যেয়ে ওটা আনসারে চলে আসতে পারে। তো আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে তিরিশ সেকেন্ড ট্রাই করা। আচ্ছা ঠিক আছে আমি পারছি না, আচ্ছা ঠিক আছে তিরিশ সেকেন্ড স্টিল আমি ট্রাই করবো, যদি না পারি জায়গা রেখে মুভ অন। এটা যে কোনো সাবজেক্ট ক্ষেত্রে প্র্যাকটিস করলে আমাদের ব্রেন ট্রেন্ড হচ্ছে যে আমরা যদি কোনো আনসার না পাই সাথে সাথে আমরা এটা চিন্তা না করে পরের প্রবলেমটা আমরা ফোকাস করা শুরু করলাম, পরে যখন মনে আসে তখন আমরা আগের প্রবলেমে ফেরত গেলাম। সো এই জিনিসটা আমরা যত প্র্যাকটিস করবো তত আমাদের জন্য বেটার হবে, because এটাতে আমরা কি করছি, কোনো একটা পার্টিকুলার প্রবলেমে আমাদের ব্রেন যদি আটকে যায়, আমরা পরের প্রবলেমে খুব দ্রুত সুইচ করার মেন্টাল ক্যাপাবিলিটি বিল্ড করছি। এখন অনেকেই করে কি, তারা পরে আনসারে না যেয়ে আনসারটা নিয়ে বসে থাকে যে আনসারটা তারা করতে পারছে না। এবং এতে হয় কি, তারা একটা আনসার পারফেক্টলি দিতে গিয়ে দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার সময় পায় না। এখন একটা আনসার পারফেক্টলি দিলে হয়তো সে চার পেত, বাকি দুইটা আনসার যদি সে মডারেটলি দিত তাহলে সে ছয় হয়তো বা পেত। তাই একটা আনসার কমপ্লিট করার চেয়ে বাকি দুইটা আনসার অ্যাটেম্প করা তার জন্য বেটার হতো, বাট অনেকে এই জিনিসটা রিয়েলাইজ করে না। তো এরপর থেকে যখনই আমরা এক্সাম হলে আটকে যাব, আমরা যেন সবসময় ট্রেন করি, প্র্যাকটিস করি যে তিরিশ সেকেন্ড আমরা অ্যাপ্লাই করলাম, কিংবা এক মিনিট কিংবা বিশ second, whatever is convenient for you, then move on to the next question. এরপরে যখন কোনো একটা কোয়েশ্চেন করতে যে মনে পড়বে তখন আমরা আগের প্রশ্নে ফেরত যাব। এটা আমার মনে আছে যে অনেকগুলো পরীক্ষার ক্ষেত্রে, এমনকি বুয়েটের এক্সামের সময় কোনো একটা পার্টিকুলার প্রবলেমে আটকে গিয়েছিলাম, সো কোনোভাবে আমি পারছিলাম না। দেন I thought যে ঠিক আছে বাদ দেই, পরেগুলো সলভ করে আসি। পরেগুলো সলভ করতে যে আগের কোয়েশ্চেন কিছু হিন্ট আমি পেয়ে গিয়েছিলাম, because ওই ফর্মুলাটার জন্য আরেকটা ফর্মুলা লাগতো যেটা আরেকটা কোয়েশ্চেনে ছিল, সেটা আমাকে হেল্প করলো আগের প্রবলেমটা সলভ করতে। সো অনেক সময় জাস্ট পুরো কোয়েশ্চেনের সবগুলো দেখে গেলে ওটা একটা হোলিস্টিক আইডিয়া দেয়, যেটা বাকি প্রবলেমগুলো যেগুলোতে আমরা আটকে গেছিলাম ওগুলো সলভ করতে। সো হোপফুলি এই ভিডিওটা একটু হলেও কাজে লেগেছে। এরপর থেকে যদি এক্সামে আটকে যাও, ট্রাই this out. দেখা হবে নেক্সট এপিসোডে, and as always thanks for watching.